সেদিন আর বেশি দূরে নয়, এমনও দিন আসতেছে আপনি হাঁচি দেবেন, আপনি কাশি দেবেন, এই হাঁচি কাশিতেই আপনার মৃত্যু হয়ে যাবে। কথাটা একটু কেমন কেমন মনে হচ্ছে, তাই না? আমি ডিসক্রিপশন দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার গুরুত্বপূর্ণ চেম্বার তথা ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হতে পেরেছি। সিলেট থেকে সংযুক্ত হয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে চিকিৎসা বিজ্ঞানের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে আপনাদেরকেই উপহার হিসেবে পাঠিয়ে দিচ্ছি। আমি আনন্দ উপভোগ করি যখন আপনারা শত শত লোক আমার ভিডিওটা দেখেন, আমি তখন আনন্দ উপভোগ করি এবং নূতন আর একটা ভিডিও তৈরিতে আমি উদ্বুদ্ধ হয়ে যাই যে আমার ভাইদেরকে নূতন কোন তথ্য দেব। তা আজকে গুরুত্বপূর্ণ একটা তথ্য দেব যে এমন একটা দিন আসতে আছে, আপনার সর্দি, হাঁচি, কাশি, সামান্য একটু জ্বর হলেও আপনি ওই রোগী মারা যাবেন, কারণ আপনার শরীরে অ্যান্টিবায়োটিক আর কাজ করবে না। এখন অ্যান্টিবায়োটিকটা কি? অ্যান্টি কথার অর্থ বিরুদ্ধে, বায়োটিক মানে জীবাণু। তো জীবাণুর বিরুদ্ধে জীবাণুর বিরুদ্ধেই আমরা বিভিন্ন মেডিসিন দিয়ে থাকি, এগুলো কি অ্যান্টিবায়োটিক বলি। তো আলেকজান্ডার ফ্লেমিং উনিশশো সাতাশ সালে সর্বপ্রথম প্যানিসিলিন নামক অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেন। এরপর এগুলো মডিফাই হয়ে অনেক অ্যান্টিবায়োটিক আছে, কতগুলো নাম আমি বলে দেই। এই পেনিসিলিন তৎকালীন সময় ছিল জি পেনিসিলিন সোডিয়াম, এরপর এটা মডিফাই হয়ে আসলো ফিনক্সিমিথাইল ফিনক্সিমিথাইল পেনিসিলিন, এরপরে আসলো প্রোকেন পেনিসিলিন। এই প্রোকেন পেনিসিলিনটা আবার একটু রিসার্চ করে বেনজাথিন পেনিসিলিন। এই পেনিসিলিনের আবার একটু ক্লাসিফিকেশন হলো অ্যাম্পিসিলিন, অ্যামোক্সাসিলিন, ক্লোক্সাসিলিন। এই রকমের আস্তে আস্তে করে এটা ফোর জেনারেশন সেফালোস্পোরিনে চলে গেল। এগুলো সবই কিন্তু পেনিসিলিন। এছাড়া আরও কিছু ড্রাগ আছে, অ্যামাইনোগ্লাইকোসাইড কিছু ড্রাগ আছে, টেট্রাসাইক্লিন কিছু ড্রাগ আছে, ম্যাক্রোলাইটিক কিছু ড্রাগ আছে, এগুলো এখন কালের বিবর্তনে এগুলো মানুষের শরীরে আর কাজ করতে চায় না। একটা দিন আসবে আমার নিজের হাতে আমি কত কত হাজারো হাজারো কার্বাঙ্কাল, বয়েল, অ্যাবসেস এগুলো কেটেছি, ওখান থেকে ই করেছি, কত এরকমের ইনজুরি কেচে কত স্টিচ দিয়েছি, আর বলেছি যে না আমি নিজের হাতে কাজ করেছি, এটা গর্ব করে বলছি আমি নিজের হাতে কাজ করেছি, সুতরাং এখানে তো ইনফেকশন হওয়ার কথা না, অ্যান্টিবায়োটিক অ্যামাইনোগ্লাইকোসাইডই যথেষ্ট, জেন্টামাইসিন সালফেটই যথেষ্ট, তো কোলোক্সাসিলিন দিয়ে দেওয়া যেতে পারে, কাজ করবে, কোলোক্সাসিলিনই কাজ করতো। কিন্তু এখন ওই সমস্ত কাজ আমি কেন, এখন অপারেশন থিয়েটারেও ওই সমস্ত কাজগুলো করতে যাচ্ছে না বিভিন্ন রকম কালচার টেস্ট ছাড়া, কারণ এই সমস্ত ওষুধ আরও আগে রেজিস্ট্যান্স হয়ে গেছে, আউট অফ মার্কেট। মার্কেটে এখন আর অ্যাম্পিসিলিন খুঁজে পাবেন না, অ্যাম্পিসিলিন মার্কেটে নাই এবং এর কাজও নাই, এবং কোনো ডাক্তার এখন আর অ্যাম্পিসিলিন লেখে না। তো বুঝতে পারতেছেন একটা সময়ের চমৎকার একটা ওষুধ অ্যাম্পিসিলিন, এটা আর এখন ডক্টররা লিখতেছে না। এটা আমাদের দেশে না, সারা পৃথিবীতেই আর কাজ করতেছে না। আমাদের দেশেও ওই একই, হ্যাঁ, সেফালোস্পোরিন কাজ করতেছে না। কোথায় যাবেন আপনি? সেফালোস্পোরিন কাজ করতেছে না, যার কারণে আইসিইউতে যখন সেফালোস্পোরিন কাজ করে না তখন ওই কার্বাপিনেম, ওই মিরোপিনেম, অ্যালসিলাস্টাজিন, অক্সাজোলাডোনিন প্রিপারেশন এ জাতীয় ওষুধ আইসিইউতে দেওয়া হয়। দেখা গেছে সেটাও রেজিস্ট্যান্স, তো মৃত্যু অবধারিত। তো এমন একটা দিন আমি বলতেছি যে আসতেছে যে কোনো ওষুধে কাজ করবে না, তখন কিন্তু আপনাকে কিন্তু দুকে দুকে কিন্তু মরতে হবে। একটু হাস্য করে একটু হাসিতেছেন, আপনার শরীরে ঢুকে গেছে ব্যাকটেরিয়া, ঢুকে গেছে আপনার শরীরে ভাইরাস ঢুকে গেছে, এতেই আপনার মৃত্যু। অ্যান্টিবায়োটিক কাজ করবে না। অ্যান্টিবায়োটিক কিভাবে কাজ করে আমি একটু বুঝাচ্ছি। আপনার শরীরে ধরুন আমার শরীরে একটা ব্যাকটেরিয়ার নাম বলি, যেমন Staphylococcus aureus, Streptococcus, beta haemolytic streptococcus, Helicobacter pylori, এরকম ইকোলাই নামের ব্যাকটেরিয়া। এই সমস্ত ব্যাকটেরিয়ার বিরুদ্ধে আমরা অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি। তখন ওই ব্যাকটেরিয়া ওটাকে কিছু মনেই করে না, ওটাকে ওভারটেক করিয়া সে তার জীবনযাত্রা ব্যাহত রাখে, সে ব্লাডে বেড়ে ওঠে, যার পরিপ্রেক্ষিতে সে কিন্তু অ্যাক্টিভ থাকে। এই ব্লাডে গিয়ে ব্লাডে সমস্ত জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে পারে, সে ওখান থেকে কার্ডিয়াকে গিয়ে বাসা বাঁধে, আস্তে আস্তে করে কার্ডিয়াকে যায়। কার্ডিয়াকে গেলে ওই অ্যাথেরোস্ক্লেরোসিস, হ্যাঁ, এরকমের সমস্যা হয়ে আপনি কার্ডিয়াক আউটপুট হয়ে আপনি মারা যেতে পারেন এবং এরকমের হচ্ছে, কার্ডিয়াক অ্যাটাক হচ্ছে। তো যার পরিমাণে পরি পরিপ্রেক্ষিতে আপনাকে এখন থেকেই সতর্ক হতে হবে, আপনাকে সতর্ক হতে হবে। আর আমি এই ভিডিওর মাধ্যমে এই ভিডিও মাধ্যমে ওই শিক্ষিত ব্যক্তিবর্গদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন বিশেষ করে ওই শিক্ষা মহলে শিক্ষা মহলে এই ভিডিওটা ছড়িয়ে দেয় এবং শিক্ষা মহলে যারা স্বাস্থ্য সচেতন এবং শিক্ষা মন্ত্রণালয়ে যারা কাজ করেন তারা পাঠ্যপুস্তকে যেন বিশেষ করে হাই স্কুল থেকে কলেজ পর্যন্ত, হ্যাঁ, ওই first generation cephalosporin, second generation cephalosporin, third generation cephalosporin, অর্থাৎ ক্লাস এইট থেকে অষ্টম শ্রেণী থেকে, হ্যাঁ, টুয়েলভ ক্লাস পর্যন্ত, হ্যাঁ, অষ্টম ক্লাস থেকে টুয়েলভ ক্লাস পর্যন্ত যেন এই অ্যান্টিবায়োটিকের বিভিন্ন রেজিস্ট্যান্স, অ্যান্টিবায়োটিকটা কী, থার্ড জেনারেশনটা কি, ফোর্থ জেনারেশনটা কি, হ্যাঁ, সেফালোস্পোরিনটা কি, কেপালেক্সিনটা কি, সেফ্রাডিনটা কি, হুম, সেফট্রিয়াক্সনটা কি, সেফিপাইম কি, এই জিনিসগুলো যেন ছাত্ররা যেন জানতে পারে। তাহলে অষ্টম শ্রেণী থেকে টুয়েলভ শ্রেণী পর্যন্ত যেন এই পাঠ্যপুস্তকে যেন এটা স্থান পায়, এটা আমি আপনাদের মাধ্যমে এই ভিডিওর মাধ্যমে অনুরোধ করে জানাবো। এই ভিডিওটা আপনারা ছড়িয়ে দিন যাতে উচ্চ মহলে এই জিনিসটা জানতে পারে এবং পাঠ্যপুস্তকে, হ্যাঁ, অ্যান্টিবায়োটিকের গুরুত্বটা যাতে সবাই বুঝতে পারে। তা না হলে, হ্যাঁ, একদিন আপনি আমি কিন্তু এই অ্যান্টিবায়োটিকের কারণেই কিন্তু মারা যাবো। অর্থাৎ কোনো অ্যান্টিবায়োটিক আপনার আমার শরীরে আর কাজ করবে না, ইদানিংই করছে না। ভবিষ্যতে আমাদেরকে অ্যালার্ট থাকতে হবে। অ্যালার্ট থাকতে হলে ভবিষ্যতের the boy is the boys today is the father of tomorrow, আজকের শিশু আগামী দিনের কর্ণধার। সুতরাং শিশুদের মাধ্যমে আস্তে আস্তে বড় করে ওই শিশুদেরকে ওদেরকে প্রশিক্ষণ দিতে হবে। হ্যাঁ, ওরাই এই অ্যান্টিবায়োটিক্সটাকে রোধ করবে। এখন যে রকমের মুড়ির মতন খাওয়া হচ্ছে, দোকানে গিয়ে তো আমাকে দুইটা এই দেন, ক্লোক্সাসিলিন দেন, আমাকে ওই ফ্লুকোলক্স দেন, আবার ই দেন দুইটা সিপ্রোসিনও দেন, জ্বরও আছে সিপ্রোসিন দেন। তো এক ডোজ সিপ্রোসিন খাইলো, এক ডোজ ফ্লুকোলক্সাসিলিন খাইলো, এরকম দুই তিন ডোজ খাইয়া এই যে সে রেজিস্ট্যান্স করে ফেললো, এই রকমের রেজিস্ট্যান্স করার পরিপ্রেক্ষিতে ভুগতে হয় আমাদের। একটু কাটাছিড়া করলে, অর্থাৎ কাটাছেঁড়া করলে, একটু সার্জারি করলে, প্রাক মানে নিয়ম অনুযায়ী, সার্জারির নিয়ম অনুযায়ী একটু কাটাছিঁড়ে করলে, সেখানে স্টিচ দিলে ওখানে বাইরে থেকে যাতে কোনো রোগ জীবাণু ভিতরে যেতে না পারে, এজন্য আমরা কিন্তু অ্যান্টিবায়োটিক সাজেস্ট করেই থাকি। কিন্তু সেই অ্যান্টিবায়োটিক যদি কাজ না করে, তাহলে তো আপনার ওখানে পছন্দ হবে, ওখানে তো আপনার ইনফেকশন হবে, তখন আপনি কি করবেন? অ্যান্টিবায়োটিকই তো কাজ করবে না, আপনি কীভাবে ওটা প্রতিহত করবেন? প্রতিহত করার কোনো কাজ নাই। সুতরাং আপনাকে এখন থেকে অ্যালার্ট হতে হবে। আপনাকে আপনার সন্তান ছাত্রদেরকে ভবিষ্যতে এই অ্যান্টিবায়োটিকের গুরুত্ব সম্পর্কে শিক্ষা দিতে হবে। Thank you all.